একটা দিন যেদিন ভালোবাসার নামে হারামকে হালাল বানানো হয়। একটা দিন যেদিন লজ্জা হারিয়ে যায়, বিবেক ঘুমিয়ে পড়ে।
কি হলো?
এক মিনিট ভাই, ফুলের দাম কত?
ভাই, আজকে তো স্পেশাল ডে, দামটা একটু বেশি।
একটা কত?
100 টাকা পিস ভাইজান। বছরে একদিনই তো ভালোবাসা দেখানোর সুযোগ।
কিরে সিয়াম, তুই ফুল নিয়ে কি করবি?
ওইসব জানার দরকার নাই, তুই নামাজ কালাম নিয়ে থাক। ভাই রাখেন।
আমার মন। আরে রমজান ভাই,
কি খবর লতিফ মিয়া, শরীর টরীর ভালো আছে তো?
আছি, আল্লাহ যেমন রাখছে। আপনার দিনকাল কেমন যায়?
আমাদের দিনকাল তো শেষই, এখন পোলাপানের একটু খোঁজ খবর রাখা উচিত। যে দিনকাল পড়ছে তার উপর আজকে আবার 14ই ফেব্রুয়ারি।
14ই ফেব্রুয়ারি, এইটা আবার কি?
14ই ফেব্রুয়ারি চিনেন না? বিশ্ব ভালোবাসা দিবস। এই দিনে পোলা মাইয়া এক লগে। C C C C C C.
বুঝছি বুঝছি, আর কইতে হইব না। আমার পোলা এর মধ্যে নাই। আমার পোলা সিয়াম, ও তো কোনো মায়া মানুষের দিকে তাকাই না, আর এসব তো দূরের কথা। এই রমজান ভাই, একটা পান দাও।
না না, পান খাবো না।
এবার পরীক্ষার প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে, আর কোচিংয়ের প্রাইভেটও।
আরিফ তুই যা, আমার একটু কাজ আছে।
তোর এখন আবার কি কাজ?
আছে একটু, তুই যা, আমি আসতেছি একটু পর।
বিষয়টা আমার কাছে কেমন ঘটকা লাগতেছে। ওর পিছু নেই, দেখি কই যায়। ও তাইলে এই ব্যাপার, লতিফ চাচাকে জানাইতে হচ্ছে এইবার।
আমার পোলা হচ্ছে শিক্ষিত পোলা, ওরে ছোটকাল থেকে এইভাবে মানুষ করেছি।
প্রদীপ চাচা, আপনার পোলা সিয়ামরে দেখলাম স্কুলে না যায় ফুলের দোকানে ফুল কিনছে।
কি সত্যি দেখছোস?
হ চাচা, আমরা প্রাইভেটে একসাথেই যাচ্ছিলাম। ও বলল আমার একটা কাজ আছে, তুই যা, আমি পরে আসতেছি। পরে দেখলাম ও ফুলের দোকানে ফুল কিনছে। আমার মনে হয় ও কোনো মেয়ের সাথে দেখা করবে। আজকে তো 14ই ফেব্রুয়ারি।
এত বড় সাহস আমার পোলাকে নিয়ে এই কথা? আমার পোলা একজন শিক্ষিত পোলা, এই ধরনের কাজ সে করবেই না। তুই ভুল দেখছস, যা প্রাইভেটে যা, যা। আবার তাকাই আসছস, যা।
চাচা, তোমার পোলা সিয়াম তো পুলিশ ধরে নিয়ে গেছে।
যা।
জি চাচা, তোমার ছেলে পার্কে একটা মেয়ের সাথে ঘুরতেছিল, পুলিশ দেখে দুইটাই হাজতে নিয়ে গেছে।
খুব তো গল্প দিলেন, আপনার পোলা নাকি ধোয়া তুলসী পাতা।
রমজান ভাই, আল্লাহ দোহাই লাগে, এখন এইগুলা ছাড়েন। আমি বুঝছি আমার ভুল হয়েছে, আমি একেবারে পোলারে ছাড়াই নিয়ে আসি। বাবা সিয়াম।
14ই ফেব্রুয়ারি নামে এই বিশ্ব বেহায়া দিবসকে না বলুন, আপনার ছেলে মেয়েকে ঘরে রাখুন।
ভালোবাসা পবিত্র, অশ্লীলতা নয়। বিশ্ব বেহায়া দিবসকে বর্জন করুন।
আজ না বললে কাল আফসোস করতে হবে। এই বিশ্ব বেহায়া দিবসকে প্রত্যাখ্যান করুন।
সচেতন হন, দায়িত্বশীল হন, আপনার সন্তানকে নিরাপদে রাখুন।
দায়িত্বশীল হন, আপনার সন্তানকে ঘরে রাখুন।